আর উক্তবৃন্দ ও তৃণমূলের জারিকৃত এই পৌরপ্রদান বিশেষ সুবিধা প্রত্যাহার করে এর পরিবর্তে এক কমিশন গঠন করে 50 মাসের মহার্ঘ ভাতা প্রদান করুন সচিববলয়ে অত্যন্ত আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য মহার্ঘ ভাতা কমিটি করুন আমরা কি দেখতে পাচ্ছি গঠন করা হলো মহার্ঘ ভাতা আর আমরা বেরোব বিগত দিনের ব্রিটিশ সরকার তথা আমি সরকারের সূত্র ধরে একই ভাবে আমাদের ডক্টর ইউনিটের সরকার আমাদেরকে দিলেন পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা বিশেষ ভাতার নামে আমাদের প্রজাতন্ত্রের কর্মদারদের সঙ্গে বকাবারি করেছেন আমাদের সঙ্গে প্রচারণা করেছেন ডক্টর ইউনিট সাহেবের আপনার প্রজাতন্ত্রের অভিভাবক তথা জনপ্রশাসনের উপদেষ্টা তথা

আপনার সরকারের বিস্তম গ্রেডের কর্মচারী ভাইয়েরা আমাদের সর্বনিম্ন সুবিধা পাবে বারোশো ছাত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আপনি এখানে প্রচারণা করলেন আপনার সরকার আপনার অর্থ মন্ত্রণালয় তাদের কর্মচারীদের সঙ্গে প্রচারণা করে সর্বনিম্ন বৃদ্ধি যদি বারোশো সাঁত্রিশ টাকা আমার সাংবাদিক বন্ধুগণ সর্বনিম্ন বৃদ্ধি যদি বারোশো সাঁত্রিশ টাকা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কিভাবে সর্বনিম্ন বৃদ্ধি এক হাজার টাকা হয় ও যে বিগত দিনে ব্রিটিশ সরকার দিয়ে গেছেন ওনাদনা বর্তমান সরকারও আমাদের প্রণোদনার নামে প্রতারণা করেছে আমরা চাই অনুতি বিলম্বে অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত এই প্রবর্তন বিশেষ সুবিধা প্রত্যাহার করে এর পরিবর্তে পে কমিশন গঠন করে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ কথা প্রদান করুন আমি প্রজাতন্ত্রের অভিভাবক

আমাদের প্রজাতন্ত্র কিভাবে চলব আমরা অন্যায় করলে তার আইন প্রয়োগের জন্য যথেষ্ট বিদ্যমান আইন ব্যবস্থা চালু আছে তারপরেও কেন আপনি কার কথা ডক্টর ইউনুল সাহেব আপনি তো ক্যাবিনেটে অনুরোধন করিয়েছেন আপনি কোনোভাবেই এই অধ্যাদেশের দায় বাহার এড়াতে পারেন না আপনার অনুমোদনের পর অর্থ মন্ত্রণালয় কর্তৃক আইন মন্ত্রণালয় কর্তৃক ব্যাটিং হয়ে আইন জারি হয়েছে আপনি দ্রুত কোন ন্যায় অন্যায় দেখার জন্য যথেষ্ট আইন চালু আছে সেই আইনেই আমাদের অন্যায় করলে অন্যায় বিচার করা সুযোগ আছে বিদ্যমান আইনে অনুতি বিলম্বে কোটাতন্ত্রের বিপরীতে কোটাতন্ত্রকে কোটাতন্ত্র কোন চাইদেরকে আতে ভয়ভীত লোকদের আকার জন্য যে কালো আইন করেছেন যে অত্যাচার জারি করেছেন যে হত্যাদেশ অনুদ্য বিলম্বে কোটারকরণ এই কালো আইন সর্বজনীনভাবে চলবে না আরে পরবর্তী ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই ডক্টর ইউনুস সাহেব আপনি প্রধানমন্ত্রীর অভিভাবক দিকে আপনি প্রধান সেই দিকে চিন্তা করে প্রধানতন্ত্রের এই দুটি বিষয় দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করুন প্রধানতন্ত্রের কর্মচারীদের প্রতিনিধিদেরকে ডেকে আলোচনায় বসে কর্মচারীদের প্রতিনিধির সাথে কথা বলে আপনি আপনার এই দুটি বিষয় সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়ে সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ